আপনার টাকা পয়সার দরকার নেই, আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে কিছু টাকা যদি আর্ন হয় তাহলে এই ছেলেটারে দেওয়া যাবে। তানভীর নামে ছেলেটা অনেক ভালো। এখন খুশি তুমি? খুবই খুশি? আছে না, সব জায়গায় দেখি হাত পাততেছে, দেখেন হাত পাততেছে। তো দেখি ছেলেটার সাথে কথা বললা, সে আসলে হাত পাতে কেন। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে একটু শেয়ার করবেন। ভিডিওটা থেকে যদি কিছু টাকা আর্ন হয় তাইলে হয়তো আরেকজনকে দেওয়া যাবে। আচ্ছা দেখি, ওই যে সে কিন্তু হাত পাতে, কেউ দিতেছে না, ছোট তো হয়তো কেউ বিশ্বাস করতেছে না। এখান থেকে পাইবো কিনা জানি না। মনে হয় দিবে না। সে খাড়িয়ে আছে কিন্তু দেয় না, দেয় না। দেখি দেয় কিনা। আমি দেখি একটু সাপোর্ট করতে পারি কিনা, দেয় নাই। তাহলে একটু সামনে যাই যে সে কতখানে যায়, তারপর দেখি যে একটু হেল্প করা যায় কিনা। এখানেও দেয় কিনা জানি না, কেউ দিতেছে না কিন্তু। ডাইকা আনমু, ডাইকা আইনা দেখি সে কি করে বা প্রতিদিন কয় টাকা ইনকাম করে। তো যাই, সামনের দিকে যাইতেছি। ওই যে দেখেন, কেউই কিন্তু দিতেছে না। যে এরে খুঁজে পাইলাম। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আব্বু, আমার আম্মু, আমার দুই ভাই আর আমি।
ও, তোমার আব্বু কি করে?
আমার আব্বু রিক্সা চালায়।
রিক্সা চালায়। তোমার আম্মু?
আমার আম্মু টিয়া খুঁজে।
টিয়া খুঁজে। ও, দেখছেন ছেলেটা খুবই গরিব। তোমার এই যে কুমিল্লা থাকো বাড়ি, কুমিল্লা তো তোমার বাসা? এটা কি নিজের বাসা নাকি ভাড়া থাকো?
ভাড়া।
ভাড়া থাকো। কয় টাকা ভাড়া, রুম ভাড়া?
5000।
5000 টাকা। ও, দেখছেন নি ছেলেটা? তোমার নাম কি বাবু?
তানভীর।
তানভীর। আরে, অনেক সুন্দর একটা নাম। এই ছেলেটা আসলে আপনারা যদি কেউ একটু মানে হেল্প না করেন, একটু ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ এই ভিডিও থেকে যদি কিছু টাকা আর্ন হয়, এই ছেলেটা এদিকে থাকে, আমি আমার বাসার সামনেই, তো আমি এই ছেলেটারে ইনশাল্লাহ ছেলেটারে দেবো। তারপর আমি যথেষ্ট পরিমাণ দেখবো।